তুমি 100 বছর হা গোবিন্দ বলে কাঁদবে, তুমি গোবিন্দ দর্শন পাবে না। ওরে শ্রীরাম, একটা নিশি আমি আমার প্রভুকে দেখতে পাইনি, আমি অন্ধ হয়ে গেছি। তুই আমায় 100 বছরের জন্য কৃষ্ণ বিরোহী করে দিলি, আমি কৃষ্ণ বিরহে পাগল হয়ে কাঁদবো, পাবো না। বেশ, তাহলে এবার তুই আমায় যেতে গিয়ে শ্রীরাম দ্বার ছেড়ে দিয়েছে। গিয়ে দেখছে নাকি না ভিতরে একটা নদী বইছে। আমার প্রাণ গোবিন্দ আজ বিরজাকে নদী করে দিয়েছে। ওগো বিরজা, আর ওখানেই তুমি নদী হয়ে যাও, তোমার বক্ষের উপর আমি সর্পরূপে বিচরণ করব। রাধারানীর হাত থেকে বাঁচার একটাই উপায়, আমার প্রভুকে দেখে রাধারানী অন্তর্যামী জানতে পারলো আমার প্রভু আজ সর্প হয়ে বিচরণ করছে যমুনার উপর। বেশ, তুমি যদি সর্প হয়েছ, আমি আজ থেকে ময়ূর রূপ ধারণ করলাম। ময়ূর রূপ ধারণ করে আমার প্রভুর পিছনে পিছনে যেতে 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 একটা ঠক্কর দিয়েছে মা, আমার প্রাণ গোবিন্দর একটা বাঘ হয়ে গেল। আবার একটা যা ঠক্কর দিয়েছে, আমার প্রাণ গোবিন্দর আর একটা বাঘ হয়ে গেল। আবার যখন একটা ঠক্কর দিয়েছে, তিনবারে তিনটা বাঘ হয়ে গেছে। আমার প্রাণ গোবিন্দ বলছে, কতবার তো ভক্তের কাছে ধরা দিয়েছি, আর নয়, এবার আমি ভক্তকে কৃপা করবো। ওগো রাধে, তুমি আমায় চিনতে পারলে না, আমি তোমার সেই প্রাণ গোবিন্দ, তুমি আমার নামটা নিও না মুখে। ওগো রাধে, এই কলির জীবকে দেখানোর জন্য আমি তোমায় কত ভালোবাসি, তুমি ময়ূর রূপ ধারণ করেছো, আজ থেকে তোমার পুচ্ছ আমি মস্তকে ধারণ করলাম। বিরজাকে নদী করে দিয়ে বিরজা কাঁদছে, প্রভু আমি তোমার চরণ পাবো না। পাবে যেদিন আমি কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করব কংসের কারাগারে, আর আমার পিতা তোমার বক্ষের উপর দিয়ে নিয়ে যাবে, সেদিন তুমি আমার চরণ স্পর্শ পাবে। আর এই দিন যেতে যেতে মা চরণ স্পর্শ পেয়ে আবার বিরজাকে নদীকে কথা দিয়ে দিল। বিরজা সেই নদী যমুনা হয়ে বইছে, বইতে বইতে যমুনাকে কথা দিয়ে দিল, গো যমুনা, তুমি আজ আমায় ছেড়ে দাও, একদিন যুগল রূপে তোমার বক্ষের উপর আমি যমুনা মিলন করে দেখাবো। আজ আমরা সেই শ্রীমতী রাধারানীকে আনার জন্য বেরিয়ে পড়েছি মা। শ্রীমতী রাধারানীকে আজ এখানে নিয়ে আসবো, আর সেই প্রভুর ইচ্ছা মতো যমুনা মিলন করে গাইব। জয় শ্রী রাধে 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 রাধে। সবাই মিলে মা বৃন্দাবনে আসতে হলে আমরা বৃন্দাবনে আছি, যেটা বলছি যে যেখানে নাম সংকীর্তন হয় সেটা বৃন্দাবন, যেখানে বৈষ্ণবের আগমন সেটা বৃন্দাবন। এখানে বহু বৈষ্ণবের আগমন হয়েছে বাবা। বৈষ্ণব না হলে কৃষ্ণ নাম আস্বাদন করা যায় না। শুধু গলায় মালা পরলাম, বড় শিখা রেখে দিলাম, বৈষ্ণব হওয়া যায় না। এই হরিবাসরে এসে বসলেই মা বৈষ্ণব হওয়া যায়। তাই সবাই বৈষ্ণবের আগমনে আজ নববৃন্দাবন সাজিয়েছি মা। আর শ্রীমতী রাধারানীকে এখানে নিয়ে আসবো, আর সবাই মিলে আমরা রাধা রাধারানী জপ করবো। জয় শ্রী রাধে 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 জপ করো,
জপ করো,
কৃষ্ণ নামে রসে প্রিয়া করো,
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রসে প্রিয়া করো। রাধা রানী है महारानी, महिमायन को सब जग जाने। राधा रानी है महारानी, महिमायन को सब जग जाने। कृपा दृष्टि बरसाया करो, राधे राधे नाम जपा करो।
कृपा दृष्टि बरसैया करो, राधे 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 जपा करो। राधे राधे जपा करो, कृष्ण नामे रस प्रिया करो। राधे राधे जपा करो, कृष्ण नामे रस प्रिया करो।
राधा रानी है महारानी, महिमायन को सब जग जाने। राधा रानी है महारानी, महिमायन को सब जग जाने। कृपा दृष्टि बरसाया करो, राधे राधे नाम जपा करो।
कृपा दृष्टि बरसैया करो, राधे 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 जपा करो। हाँ, राधे राधे जपा करो, कृष्ण नामे रस प्रिया करो। राधे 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 बोल, जय श्री राधे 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 बोल। राधे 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 बोल, जय श्री राधे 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 बोल।
ও রাধে ও রাধে ও রাধে, ও রাধে,
গৌরাঙ্গিনী
রাধে
বনেশ্বরী
বৃষভানুসুতা
সুত
প্রণমামি হরে
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। ওগো রাধে, একবার কৃপা করে দর্শন দাও।
হরি বল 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 হরি বল। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে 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 জয় রাধে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
আমার সর্বঙ্গে লেখা আছে কৃষ্ণ কৃষ্ণ নাম, কৃষ্ণ কৃষ্ণ নাম। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
সর্বঙ্গে লেখাই আছে কৃষ্ণ কৃষ্ণ নাম, আমি কৃষ্ণের কৃষ্ণই আমার সর্বশক্তিমান। আমার সর্বঙ্গে লেখাই আছে কৃষ্ণ কৃষ্ণ নাম, আমি কৃষ্ণের কৃষ্ণ আমার সর্বশক্তিমান। দুঃখ কষ্টের মাঝে সংসার সাগর স্রোতে, দুঃখ কষ্টের মাঝে সংসার সাগর স্রোতে, কৃষ্ণ কৃপা না পেলে আর নেই গতি নাই, নেই গতি নাই। প্রভু আমার সর্বঙ্গে লেখাই আছে কৃষ্ণ কৃষ্ণ নাম, আমি কৃষ্ণের কৃষ্ণই আমার সর্বশক্তি। আমার সর্বঙ্গে লেখাই আছে কৃষ্ণ কৃষ্ণ নাম, আমি কৃষ্ণের কৃষ্ণই আমার সর্বশক্তিমান। ওগো দয়াময়, হ্যাঁ আমি যে সারা জীবন তোমায় ভালোবেসেছি দয়াময়, হ্যাঁ এত কষ্ট কেন বলতে পারো? কৃষ্ণ নামের পরশমণি যার হৃদয়ে যায়, যত কালো গ্রহ আছে দূরে সরে যায়। ও কৃষ্ণ নামের পরশমণি যার হৃদয়ে যায়, কালো গ্রহ যতই আছে দূরে সরে যায়। এই মহামন্ত্র জীবন করে ধন্য, এই মহামন্ত্র জীবন করে ধন্য। তুমি ছাড়া এই সংসারে নেই গতি আর, চাই না কিছু আর। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি তোমায় ছাড়া কিছুই চাই না দয়াময়। হ্যাঁ একেবারে আমার এই সংসার তুমি কৃপা করো দয়াময়। আমার সর্বঙ্গে লেখাই আছে কৃষ্ণ কৃষ্ণ নাম, আমি কৃষ্ণের কৃষ্ণই আমার সর্বশক্তি। আমার সর্বঙ্গে লেখাই আছে কৃষ্ণ কৃষ্ণ নাম, আমি কৃষ্ণের কৃষ্ণই আমার সর্বশক্তিমান। রাধে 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 রাধে। আমি ভুলে গেলেও তুমি ভুলো না, হাতটি ধরে টেনে নিও তোমারই আমার।
আমি ভুলে গেলেও তুমি ভুলো না আমায়, হাতটি ধরে টেনে নিও কাছে গো আমার। তুমি আমার করে থেকো সারা জীবন, তুমি আমার করে থেকো সারা জীবনে, চরণে কোথায় দিও গো শুধু আমায়, শুধু আমায়। ও প্রভু, আমার সর্বঙ্গে লেখা আছে কৃষ্ণ কৃষ্ণ নাম, আমি কৃষ্ণের কৃষ্ণই আমার সর্বশক্তি, আমার সর্বঙ্গে লেখা আছে কৃষ্ণ কৃষ্ণ নাম, আমি কৃষ্ণের কৃষ্ণই আমার সর্বশক্তি, আমার সর্বঙ্গে লেখা আছে কৃষ্ণ কৃষ্ণ নাম, আমি কৃষ্ণ কৃষ্ণই আমার সর্বশক্তি, সর্বঙ্গে লেখা আছে কৃষ্ণ কৃষ্ণ নাম, আমি কৃষ্ণের কৃষ্ণই আমার সর্বশক্তি, সর্বঙ্গে লেখা আছে কৃষ্ণ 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 আমার সর্বশক্তিমান। সমস্ত সুধী এই ভক্তিমতী আমার মাতা পিতা আদি শিক্ষাগুরু দীক্ষাগুরু সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণের চরণে জানাই অনন্ত কোটি কোটি প্রণাম। আজ এই আসরে উপস্থিত ছোট্ট ছোট্ট শিশু ভাই বোনদের জানাই আন্তরিক ভালোবাসা। আজ এই মহতি মহধরি বাসরে আমি রাধারানীর ভূমিকায় অংশগ্রহণ করেছি। না জানি কৃষ্ণ কথা, না জানি গোবিন্দ কথা। গোবিন্দ আমার জিহাই যতটুকু আস্বাদন করবে আমি ততটুকুই আপনাদের নিবেদন করে যাব। তাই এই কৃষ্ণ কথা গৌর কথা বলাটা অত সহজ নয় মায়েরা। নিজ বাড়ির মেয়ে সন্তান মনে করে সবাই মিলে আমায় ক্ষমা করে দেবে এবং আমার সঙ্গে ভালোবেসে বলবে রাধে রাধে। ও মা, কি গো, দুটি বাহু কোথায়? রাধারানীর কৃপা না পেলে কখনো গোবিন্দের কৃপা পাওয়া যায় না। তাই এই হরিবাসরে আমাদের মা গো সর্বপ্রথম কি করণীয়? আমাদের ধ্বনি করা, করতালি দিয়ে ধ্বনি করা। ধ্বনি মানে আমার রাধা গোবিন্দের নাম উচ্চারণ করা, উলু, তাই না? আর করতালি দেওয়া। এই হরিবাসর যদি আমরা ভক্তের আচরণ না করি তাহলে আমরা বলতে পারবো না আমরা সঠিক ভক্ত বলে। যদি ভক্ত হতে হয় আমার রাধারানীর মতো ভক্ত হওয়া উচিত। আমার রাধারানী এমন একজন ভক্ত ছিলেন যিনি কৃষ্ণবাদিনীর গৃহে থাকা সত্ত্বেও আমার গোবিন্দকে স্মরণ করা ভুলেননি।
মাগো, তাহলে আজ যে আমরা সংসার মাঝে রয়েছি, এই সংসার মাঝে কিন্তু আমার রাধারানীও রয়েছিলেন। কিন্তু আমার রাধারানী আমার গোবিন্দকে কেন ভুলেননি জানে? কারণ রাধারানী জানতেন যে এই সংসার কাকে বলে। ওমা, আমরা সবাই সংসার করি। এই আসনে যে আমরা বসেছি হরিবাসরে, এটাও কিন্তু আমাদের সংসার, তাই তো? কিন্তু সংসার যে সবাই করি, সংসারের শব্দের অর্থ কি মা? কি গো মা, অর্থ কি? সংসার। আগে সংসার হবে। আজ এই সংসারটা একটি নাটকীয় মঞ্চ, যেই মঞ্চে আমরা সেজেছি কারো স্ত্রী, কারো বউ, কারো মেয়ে, বিভিন্ন সম্পর্কে এই মানব জাতি আবদ্ধ হয়ে আছে। কিন্তু মা গো, এই সংসারে আমরা পাই যতদিন আয়ু থাকে, এই দেহ তরণীতে যতদিন আয়ু থাকে ততদিন আমরা পাই এই সংসারে কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, ক্রোধ, প্রতিশোধ। আরে তা ব্যতীত যে আমার গোবিন্দের সংসার রয়েছে, সেই গোবিন্দের সংসারে আমরা কি পাই জানে? সেই গোবিন্দের সংসারটা আমরা মনে রাখি না। যেমন আজ এখানে বসে রয়েছেন এই গোবিন্দের সংসারে, আর এই গোবিন্দ সংসারে আমরা পাই ভক্তি প্রেম। এই ভক্তি প্রেমটা যখন আমার হৃদয় মন্দিরে আসবে, তখন জীবনে চলার পথে সুন্দর করে যতদিন আয়ু থাকবে পারাপার করে দেবে, কষ্ট দুঃখ পেতে হবে না। তাই এই সংসার মধ্যে, এই সংসার মাধ্যমে যদি আমাদেরকে নিতেই হয়, তাহা আমার গোবিন্দের সংসার। কারণ আমার শাস্ত্রে লেখা আছে যে যথা মাং প্রবর্তন্তে স্তাংস্তৈব ভজামহং মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বসং।
Hello hello hello, stop that music man. শুভ অন্নপ্রাশন উপলক্ষে আজ পসরা গানের আয়োজন করা হয়েছে। আপনারা পসরা গান শুনুন, দেখুন, আনন্দ ভোগ করুন। এই পসরা গানে রাধারানীকে, হ্যালো রাধারানী, হ্যালো রাধারানীকে ও তার সহবন্ধুকে পুষ্পমাল্য দিয়ে পুরস্কৃত করেছেন রাজদীপ কর। হাততালি মারো সবাই। হ্যাঁ,
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল,
এই অনুষ্ঠানটা পরিচালনা করেছে দুজন, এক হচ্ছে রাজদীপ করের দাদু এবং ঠাকুমা। দাদুর নাম হচ্ছে পলয় আর ঠাকুমার নাম হচ্ছে প্রতিমা। আমি কিছু বলতে পারছি নি এবং দর্শক দিকে জানাচ্ছি, যারা প্রসাদ খেতে রয়ে গেছেন, আমাদের স্টল চালু আছে, আপনারা প্রসাদ খেয়ে নেবেন, আরামসে এসে দেখবেন, খুব আনন্দ ভোগ করবেন। রাধারানীর কীর্তন খুব সুন্দর কীর্তন, আমরা এতে শুনেছি। এমটিভি চালু আছে, এনটিভি চালু আছে, আপনারা বাড়িতেও মোবাইলে দেখতে পাবেন। এইটুকু অনুরোধ আপনাদের করছি। নমস্কার।
হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
তাই মাগো, আমরা কি বললাম, যে যেমন কর্ম করে ভগবান তাকে ঠিক তেমনই ফলদান প্রদান করে। তাই আমরা সঠিকটাকে মা বেছে নিতে কষ্ট হয়। যেখানে দেখবেন ভুল কাজ থাকে সেখানে আমরা ছুটে যাই, আর সঠিক হীরাকে চিনতে আমরা পারি না, ছুটে যাই না। আর আমার গোবিন্দ বলেছে, তুমি যতই এই সংসার মায়া জালে থাকো না কেন, তুমি কর্ম করো, আর কর্ম করলে তুমি ফল পাবে। তা বলে কিন্তু এই দেহটা আমি যে দিয়েছি আমায় যেন না ভুলো।
তাই একে বলে আমাদের সংসারের মেন সংসার ধরা হলো গোবিন্দের চরণ। আর গোবিন্দের নাম যখন হৃদয়কে স্পর্শ করে দেয়, এই হৃদয়ের মধ্যে যে পশু পাখিগুলো রয়েছে, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য, তা সরে যায়। তাই একটা কথাই বলবো, ওগো দয়াময়, আমরা ভুলে গেলে যেন আমার হৃদয় মন্দরে পাপ পশুগুলোকে সরিয়ে তুমি যেন আশ্রয় হতে পারো। কৃষ্ণ নামে এমন মধু রয়েছে, যেই মধু একবার যদি আমরা কর্ণে ভেদ করে যদি হৃদয়ে নিতে পারি, কোনো ভুল কাজ করতে গেলেও বারে বারে বাধা দেয়। আমার কৃষ্ণ নামে এমন প্রেম আছে গো, আমার হরি নামে এমন সুধা আছে গো, এই মনকে টানে বারে বারে গো। কৃষ্ণ নামে এমন প্রেম আছে গো হরি। যেদিন তোমার মনের ভিতরে গোবিন্দকে বসাবে, সেদিন তোমরা মনের মাঝে শান্তি খুঁজে পাবে।
হরি বল হরি বল। যেদিন তোমার মনের ভিতর গোবিন্দকে বসাবে, সেদিন তোমরা মনের মাঝে শান্তি খুঁজে পাবে। হরি নামে এমন প্রেম আছে গো, কৃষ্ণ নামে এমন প্রেম আছে গো, মনকে টানে বারে বারে গো, আমার মনকে টানে বারে বারে গো, আমার মনকে টানে বারে বারে গো, আমার মনকে টানে বারে বারে গো। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বলি ও ভাই, মাইকটা ঠিক করো, যখন আমি ভাষাগুলো বলছি আমার তাল কেটে যাচ্ছে, প্রত্যেকটা আমার মিউজিক স্টাফে যে তালটা আমি ধরতেই পারছি না, সেটা আগে এসছে এটা পরে আসছে, তখন আমার প্রবলেম হচ্ছে এগুলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় রাধে জয় শ্রী রাধে
হরি বল হরি বল হরি বল
জয় নিতাই
হরি বল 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 হরি বল
জয় নিতাই জয় রাধে শ্যাম জয় শ্রী রাধে
হরি বল হরি বল
জয় রাধে জয় রাধে জয় রাধে শ্যাম জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে শ্যাম জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় নিতাই জয় নিতাই জয় নিতাই জয় রাধে শ্যাম জয় রাধে শ্যাম জয় রাধে নিতাই জয় নিতাই জয় নিতাই জয় নিতাই জয় নিতাই জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় শ্রী রাধে জয় রাধে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয়
হরি বল হরি বল হরি বল হরি বল। এই গৃহ থেকে যদি কেউ আমায় বাহিরে নিয়ে যেতে চায়।